আমাদের মহান আল্লাহ তাআলা যখন সৃষ্টি করেছে তখন জিন ইনসানদেরও সৃষ্টি করেছে। এই দুনিয়াতে মানুষ আর জিনদের বিচার হবে। তো মানুষও যেমন সত্য, জিন ইনসানও সত্য, জিন্নাতও সত্য। তো জিনদের তো জিন্নাত বলা হয়। তো মানুষও যেমন সত্য, জিন্নাতরাও সত্য। তারা যে কোথায় কিভাবে আছে কেউ দেখতে পারে না। এই যে আমি এখানে বসে আছি, এখানে আমার আশেপাশে যদি কেউ থাকে তারা তো অদৃশ্য, আমরা তো দেখতে পারবো না। তারা যদি আমার আশেপাশে থাকে আমি অনুভবও করতে পারবো না, দেখতেও পারবো না। এখন তারা যে কোথায় আছে। এরকম একটা বাস্তব ঘটনা ঘটে গেছে যে জিন্নাতদের ভিতরে ভালো মন্দ দিক আছে, ভালো মন্দ আছে। মানুষ যেমন ভালো আছে তেমন খারাপও আছে, ঠিক তেমনই জিন্নাতদের ভিতরে এরকম আছে, ভালো মন্দ সব আছে। তো সেরকম একটা ঘটনা ঘটে গেছে, ফেসবুকে এটা ভাইরাল হয়ে গেছে। ঘটনাটা সত্য। একটা লোক অজু করে মসজিদের ভিতর ঢোকে, ফোনটাকে হাতে নিয়ে আসে। এখন তো সবার হাতে একটা স্ক্রিন টাচ ফোন আছে, অ্যান্ড্রয়েড ফোন আছে অবশ্যই। তো সেই লোকটা নামাজ পড়ার জন্য অজু করে ভিতরে ঢোকে, ভিতরে ঢুকে আমার মতো এইভাবে বসে ফোনটারে দেখতেছে, বসে বসে ফোনটারে দেখতেছে। সেই মসজিদের ভিতর আর কেউ নাই, সেই লোকটা ছাড়া আশেপাশে কেউ নাই মসজিদের ভিতরে। লোকটা ফোনটা দেখতে থাকে, সে মনের সুখে ফোনটা দেখতে থাকে। দেখতে দেখতে হঠাৎ করে ফোনটা তার হাত দিয়ে পড়ে যায়। পড়ে যায় মানে মানুষ যেমন ফোনটাকে ধরে এমন ধরে ছুঁড়ে ফেলায়, ঠিক এইভাবে ফোনটা একবার পড়ে গেছে। পড়ে যাওয়ার পরে সে ভাবতেছে হয়তো তার হাত থেকে ফোনটা পড়ে গেছে। দ্বিতীয়বার আবার দেখতেছে ফোনটা, হয়তো সেখানে জিন্নাতরা নামাজ কালাম করতেছে বা জিকির করতেছে। ভালো মন্দ তো বললাম তো, ভালো মন্দ সব আছে, ভালো মন্দ সব জায়গায় সব কিছু আছে। তো হয়তো জিন্নাতরা ওইখানে ছিল, তারা নামাজ কালাম করতেছে, না হয় তারা জিকির করতেছে, যাই হোক তারা পবিত্র কাজের জন্য আসছে। তো আবারও সে ফোনটা দেখতেছে, দেখার সময় আবারও সেম ভাবে এইভাবে ধরে যেমন আমার ফালাই মারি, ফালাই মারলে ঠিক যেভাবে যে পড়ে ওইভাবে যে পড়লো। পড়ার পরে সেই লোকটা সেই ফোনটাকে আবার উঠালো, উঠায় এদিক ওদিক তাকালো, তাকায় দেখে কেউ নাই। এদিক ওদিক তাকানোর পরে দেখে কেউ নাই। তারপরে আবারও সে ফোনটাকে উঠালো। ফোনটাকে উঠানোর পরে সে একটুখানি একবার মোবাইলের দিকে তাকায়, একবার আশেপাশের দিকে তাকায়, তার সাথে কি হচ্ছে। তার হাত থেকে তো এবার ফোনটা পড়েনি, সে নিশ্চয়ই কেউ ধরে নিয়ে ছুঁড়ে ফেলাই দিচ্ছে, এরকম হয়েছে। তো এইভাবে এরকম করতে করতে কিছুক্ষণ পরে আবার সে ফোনটা দেখতেছে। ফোনটা দেখার সময় এইভাবে ঠিক ফোনটা ধরে দেখতেছে। দেখার সময় ঠাস করে একটা থাপ্পড় মারে গালে, তার গালে একটা থাপ্পড় মারে। থাপ্পড় মারার পরে সেই লোকটা এভাবে পড়ে যায়। পড়ে যাওয়ার পরে মুখে হাত দেয়, মুখে হাত দিয়ে আবার তখন সে ভয় পেয়ে যায় যে নিশ্চয়ই সে মসজিদের ভিতর কিছু আছে, অদৃশ্য কিছু আছে, তা না হলে তার সাথে এমন কেন হবে। সে বেয়াদবি করছে, প্রথমবার তার কাছ থেকে যে ফোনটা নিয়ে ছুঁড়ে ফেলাই দিল, তারপর সে দ্বিতীয়বার আবার সেই কাজটা করলো। সে বারবার বেয়াদবি করার ফলে তাকে একটা থাপ্পড় মারে। থাপ্পড় মারার পরে সেই লোকটা ওইখানে পড়ে যায়। পড়ে যাওয়ার পর তখনই ভয় পেয়ে যায়। তখন আবার আরেকটা থাপ্পড় মারে। থাপ্পড় মারার পরে এমন ঘটনা যার সাথে ঘটবে সে নিশ্চয়ই ভয় পাবে। অদৃশ্যভাবে যদি কেউ কাউকে আক্রমণ করে বা আঘাত করে তাহলে তো তার ভয় পাওয়ার কথা যে অদৃশ্য কিছু একটা আছে যে তারে আক্রমণ করতেছে বা আঘাত করতেছে। তো সেই লোকটা ওইখানে ভয় পেয়ে যায়। ভয় পেয়ে ওইখান থেকে দৌড়ে পালিয়ে যায়। সে ফোনটাকে নিয়ে দৌড়ে সে মসজিদ থেকে বের হয়ে যায়। তো ঘটনা হচ্ছে, আমরা যে এখানে বসে আছি, আমরা যে কোন যে জায়গায় সে জায়গায় যাই, এখানে ওখানে যাই বসে থাকি বা হাঁটাচলা করি, এই যে রাস্তাটা, এই রাস্তাটার ভিতরে যে আমরা হাঁটাচলা করতেছি, কখন অদৃশ্য, বললাম না যে জিন্নাতরা কখন কই আছে কিভাবে আছে তা আমরা তো জানি না। তারা হচ্ছে অদৃশ্য, আমরা জানি না তারা কোথায় আছে, কিভাবে কি করে আমরা জানি না। অদৃশ্যভাবে তারা যদি এই রাস্তাঘাটে দাঁড়ায় থাকে বা বসে থাকে বা চলাফেরা করার সময় যদি ধাক্কা লাগে, আমরা তো এটা টেরও পাবো না। অথচ তারা টের পাবে, কিন্তু আমরা টের পাবো না। কারণ যেমন বাতাস যেমন দেখা যায় না, বাতাস যেমন দেখতে পাওয়া যায় না, ঠিক তারাও এরকম। তো সেইখানে নিশ্চয়ই জিন্নাতরা ছিল, ভালো মন্দ তো সবকিছু আছে। সে মসজিদে হয়তো জিন্নাতরা ছিল। সে বারবার বেয়াদবি করার ফলে তাকে থাপ্পড় মারে। থাপ্পড় মারার ফলে সে ভয় পেয়ে ওখান থেকে চলে যায়। তো বেয়াদবির ফলে যে থাপ্পড়টা খাইলো, খাওয়ার পরে সেখান থেকে ভয় পেয়ে ওখান থেকে চলে গেল। নিশ্চয়ই কিছু একটা ছিল, তা না হলে এমনটা কেন হবে? তো বন্ধুরা, অদৃশ্যভাবে কোথায় কি আছে আমরা তো জানি না, তো সাবধানে চলাফেরা করবেন আর নিজেকে একটু সেফ রাখবেন।